Hello friends, Unique Bite Cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আমাদের বাগানে, আর সেখান থেকেই দুটো আম পেড়ে নিলাম আম পোড়া শরবত করব বলে। আর আমি যেভাবে শরবত বানাই চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আম দুটোকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে তারপরে পোড়াতে দিয়েছি। আমটাকে আমি গ্যাসেই পুড়িয়ে নিচ্ছি, কোনো উনুনে বা কোনো কিছু লাগবে না, রুটি সেকার এই স্ট্যান্ডটা থাকলেই হবে। এটাতেই আমি উল্টে পাল্টে ভালো করে আমটাকে পুড়িয়ে নিয়েছি। এরপর আমের ওপরে যে শক্ত অংশটা আছে দেখো পুড়ে একেবারে কালো হয়ে গেছে, এই অংশটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আমি যে আমপোড়া শরবতটা দেখাচ্ছি এটা ছোট থেকে বড় সকলেই বানিয়ে নিতে পারবে। এরপর আমি আমের পাল্পটা বার করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় ছাঁকনি। তোমরা চাইলে এখানে মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করতে পারো, কিন্তু আমি মনে করি এইভাবে আমের শরবতটা বেশি টেস্ট হয়। সেই জন্য আমি এই বড় ছাঁকনির সাহায্যে ঘষে ঘষে আমের পাল্পটা বার করে নেব। দেখো আমি এখানে আটিগুলোকে আলাদা করে নিয়েছি। এইভাবে হালকা হাতে ঘষে নিলেই আমের পাল্পটা খুব সহজেই বেরিয়ে যাবে। এরপর আমি একটু ব্যবহার করব জল, যাতে ছাঁকনিতে লেগে থাকা পাল্পগুলো খুব সহজেই বেরিয়ে যায়। আমি এখানে দুই গ্লাস পরিমাণ জল ব্যবহার করেছি। আর এইভাবে শেষের অংশটাকে আমি জল দেব আর হালকা করে ঘষে নেব। দেখো পাল্পটা সব বেরিয়েই গেছে, আর যেটুকু অংশ আছে সেটুকু আবারও এইভাবে জল দিয়ে ঘষে নেব। এখানে সব পাল্পটা বার করা হয়ে গেছে। এরপর এর সঙ্গে কিছুটা বরফ মিক্স করে নেব। আর বরফ মিক্স করা হলেই আমি এর সঙ্গে মিশিয়ে দেব তিন চামচ চিনি। আম যদি খুব টক হয় তাহলে চিনির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে নেবে। এরপর যেটা ব্যবহার করব সেটা হচ্ছে বিট লবণ। এখানে আমি হাফ চামচ বিট লবণ ব্যবহার করেছি। আমপোড়ার শরবত তৈরি করতে গেলে মশলা বানাতে হয়। আমি ওই মশলা ঝামেলা ছাড়াই তোমাদেরকে আমপোড়া শরবত তৈরি করে দেখাচ্ছি। তার জন্য লাগবে এই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট। এটা কী মেশালাম জানো? এটা মেশালাম জলজিরা। বাস, আর কিচ্ছু করার দরকার নেই। চিনি, জলজিরা আর বিট লবণ ভালো করে মিক্স করে নিলেই আমপোড়া শরবত রেডি হয়ে যায়। এরপর নিয়ে নিলাম গ্লাস, তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ আর ঢেলে দিচ্ছি শরবত। এই সহজ পদ্ধতিতে আমপানা শরবত কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে। আমি আনতে চলেছি এরকম ধরনের সহজ সরল নানান ধরনের রেসিপি, যেগুলো তোমরা করবে ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।